কথা বলছেন, ডিক্টেটরশিপ দেশে বাস করছেন নাকি? ডেমোক্রেসিটা মেনটেন করুন।
আপনি আপনি এমএলএ বলে আপনি এমএলএ বলে যা খুশি তাই
আশ্চর্য আশ্চর্য, আপনি অন্যের টিকিটে চলে আসবেন আর দিয়ে ট্রেনে এরকম একটা হ্যাজার্ড, একটা ক্যাওয়াস সৃষ্টি করছেন, অন্যের টিকিটে চলে আসবেন।
এমএলএ বলে আপনি করছেন, আপনি করছেন।
আপনি করছেন, টিটিকে টিকিট দেখাতে পারছেন না। আপনি টিটিকে টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান টিটিকে, তো দেখান না।
কিসের টিকিট নেই আমার?
দেখ,
আমার টিকিট নাই।
আপনার সাথে জেনারেল
আপনার টিকিট আছে,
টিকিট আছে।
কার টিকিট নেই?
এই ওনার
ওনাকে কেন নিয়ে এসেছেন?
তাহলে যাবেন কেন?
ওনার টিকিট নেই তো?
যাবেন কেন? টিকিট নেই তো।
আপনার সাথে আপনি উনাকে নিয়ে এসেছেন, উনার টিকিট নেই।
না, পারেন না আপনি।
পারেন না,
আপনি জোর করে বলছেন, পারেন আপনি? অসুস্থ আপনি টিকিট না করে চলে আসবেন এভাবে?
আরে টিকিট আছে, আবার টিকিট নাই করছে।
যেটা ঝামেলা হয়েছে সেটা হচ্ছে যে তার কমপ্লেন
আশ্চর্য তো, তুমি ফালতু একটা কথা বলছো কেন? হ্যাঁ?
না আছে তো দেখাতে পারছেন না কেন? উনি বলছেন কেন?
আরে টিকিট তো দেখো।
না, ওনার টিকিট নেই তো। টিকিট আছে,
আরে আবার ওই
আবার ওই কথা বলছেন।
অন্য কোচের টিকিট আছে কি?
আমার বৌদি যদি না আসে, আমার বোন আসতে পারে, তার জন্য টিকিট করে হবে।
আচ্ছা, টিকিট কোথাকার আছে ওনার? অন্য কোচের জেনারেল টিকিট আপনি এখানে বসাবেন?
হ্যাঁ, জেনারেলের টিকিট আছে।
আবার
কমপ্লেন আছে, ডবল টিকিট আছে,
কি অবস্থা, হয় না এসব।
না,
আপনারা যা খুশি করছেন আর টিকিট অ্যারেস্ট করছেন, হয় নাকি?
উনার উনার নামে রিজার্ভেশন নেই, উনার নামে রিজার্ভেশন নেই।
দেখ, হ্যাঁ,
কমপ্লেন হয়ে যাবে।
না, উনার নামে নেই।
ওনার নামে তো টিকিট নেই।
না থাকুক,
আশ্চর্য, কি বলছে বাবা।
আইন করুন,
কি কোর্টে আইন করবো?
আপনি কোর্টে যান, আপনি কোর্টে যান,
কেন কোর্টে যাবো? কেন যাবো কোর্টে?
কোর্টে যান,
আপনি টিকিট দেখাতে পারছেন না, বেবালুন ওইটা ওখানে বসিয়ে রেখেছেন, কি অবস্থা।
আপনি ভাড়া আপনি উনার যদি ভাড়া না দেন আমি মেমো করে নামাবো,
হ্যাঁ,
আপনি কোর্টে যান, আপনি কোর্টে যান।
মেমো করে নামাবো আমি।
আবার পারবেন না, বুঝলেন তো?
তাহলে ছেড়ে দেবে কেন? আমরা যা টিকিট কেটে যাচ্ছি তাদের দোষটা কোথায়?
এই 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 তো চলছে দেশে, এই তো চলছে।
ছেড়ে দেবে কেন? ছেড়ে দেবে কেন?
আপনি বেশি বলবেন, আপনার লাশ বাইরে পড়ে থাকবে।
এমএলএ কি খাবার নিয়ে গেছে?
এই তো চলছে দেশে। হ্যাঁ, একদম।
আপনি যে কথাটা বলছেন পশ্চিমবাংলায় তারা মাটি পাবে? আজকে দাঁড়িয়েছিল একজন বিধায়িকা যিনি সব ভাইরাল করছেন, ওই লোকসভায় দাঁড়িয়েছিলেন, মানুষ বিচ্ছিন্ন করে দিয়েছে। বিধানসভাতে এবার গোহারা হরে হারবেন। এবং এবারের ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যারা এই সমস্ত লম্পঝম্প করছেন তারা দুই সংখ্যায় যেতে পারবে কিনা একটা ভেবে দেখুক কি। এসব ভাইরাল না করে, ভাবমূর্তি নষ্ট না করে কারো আজকে দুই সংখ্যায় পৌঁছাতে পারবেন কিনা সেইটা আরো বেশি করে দেখুক। আজকে এখানে দাঁড়িয়ে বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আরে সিবিআই এতদিন হয়ে গেল, প্রধানমন্ত্রী পদত্যাগ চাই তো বলছে না, সেটা বলো প্রধানমন্ত্রী পদত্যাগ চাই। কালকে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন কি অপদার্থ প্রধানমন্ত্রী, আজকে তার সিবিআই দপ্তর আজকে এত কেস আছে, কোনো কেসের ফাইসাল এগারো সাল পর থেকে একটা মামলারও সমাধান পারেনি। যেটা আজকে আমার কলকাতা পুলিশ যেটা করতে চেয়েছিল সাত দিনে, মুখ্যমন্ত্রী যেটা করতে চেয়েছিল সাত দিনে, আজকে তার ফাঁসি হতো ফার্স্ট।
এটা হতে দেয়নি ওরা, ওরা দেয়নি। এই আন্দোলন করার নামে আজকে তারা আজকে একটা ধর্ষণকারী জাস্টিসের নামে অরাজকতা তৈরি করতে চাইছে। এইভাবে আজকে সব জায়গাতে করার চেষ্টা করছে। সুতরাং আমাদের বক্তব্য খুবই নির্দিষ্ট যে আমাদের তৃণমূলের বিধায়করা মানবিক মুখ নিয়ে চলে, মানুষের সেবা, মানুষের পাশে দাঁড়ানো, তার আজকে মমতা আজকে সরকারের বহু প্রকল্প নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, এই কাজ আজকে আমরা করে আসছি। এটা হচ্ছে আমাদের কাজ, আমাদের কাজ। আমি তো কোনোদিন আজ পর্যন্ত কোনো হোয়াটসঅ্যাপ করা বা ওই ফেসবুক করা, আমার আমার যিনি দেখেন এই সমস্ত মিডিয়া তিনি করেন, সোশ্যাল মিডিয়ার কাছে আমরা আবেদন করব। আজকে প্রকৃত তথ্য, প্রকৃত ঘটনা আজকে সকলকে তুলে ধরা দরকার। আজকে শুধু মানে হচ্ছে সোশ্যাল মিডিয়া করে কাউকে ছোট করে চ্যাম্পিয়ন হওয়া যায় না, ওই ভাইরাল করে চ্যাম্পিয়ন হওয়া যায় না, মানুষ ছুঁড়ে ফেলে দেবে, আগামী দিন বিচ্ছিন্ন হয়ে যাবে জন সমাজ থেকে। এবারে সামনে লোকসভা নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন পঞ্চায়েতে হয়েছে, লোকসভায় হয়েছে, আগামী বিধানসভা নির্বাচন খুঁজে পাওয়া যাবে না এদেরকে। ওই সিপিএম কংগ্রেস যারা লেজুরি ভিত্তি করছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে। সুতরাং আমাদের একেবারে নির্দিষ্ট বিষয় হচ্ছে যে একজন মানুষ যদি বিপদে পড়ে, সে ট্রেনে হতে পারে, তার চিকিৎসার ক্ষেত্রে আজও দাঁড়িয়ে পিজিতে ভর্তি করে দিতে হলো আমাকে ফোন করে, ডাক্তার পাওয়া যায় না। আজকে ডাক্তারদের ধর্মঘট আমরা সমর্থন করছি, ডাক্তাররা ধর্মঘট করছেন, তাদের দাবি আমরা চাইছি জাস্টিস, মুখ্যমন্ত্রী চাইছেন জাস্টিস, তার জন্য আইন হয়েছে কালকে, জাস্টিস সবাই চাইছে আমরা। কিন্তু আজকে ডাক্তারের অভাবে আমার ইকুলোরের একজন কিনা মেম্বার গ্রাম পঞ্চায়েত মুকুল মুকুল মারা গেল সাত আট দিন আগে, ডাক্তারের অভাবে মারা গেল, পিজিতে ভর্তি করে ডাক্তারের চিকিৎসার অভাবে মারা গেল, তার প্রাণকে ফিরিয়ে দেবে। তো তাদের আমরা বলবো যে জাস্টিস তো আমরা সবাই চাই। মুখ্যমন্ত্রী জাস্টিসের জন্য কালকে আইন এনেছে, এত বড় আইন ভারতবর্ষে প্রত্যক্ষ করছেন সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা, প্রধানমন্ত্রী প্রত্যক্ষ করছেন, বুকে পাঠা থাকলে করুক। তো যাই হোক, এই বিষয় নিয়ে হচ্ছে আমাদের নির্দিষ্ট বক্তব্য। তো আমরা নির্দিষ্ট, এবং তার আমাদের যিনি আছেন আমার পাশে বসে, তিনি এসেছেন, তার নির্দিষ্ট টিকিট আমার ওই সিট তার নামে অ্যালটেড করা হয়েছে, তা সত্ত্বেও এবং বাড়তি টাকা দেয়নি বলে, উনি দেননি বলে তাকে তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়ার হুমকি দেয় একজন টিটি। এই অপরাধী টিটিতে শাস্তি হওয়া দরকার, বিচার হওয়া দরকার। আমরা ডিমান্ড করেছি, বিচারের ডিমান্ড করেছি আমরা। আমরা বিচার যদি না হয় তাহলে আমরা আমাদের মানুষের কাছে আমরা যাব, জনগণের কাছে গিয়ে বলবো আজকে রেলের যে অব্যবস্থা সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, সেই অব্যবস্থা সম্পর্কে মানুষকে অবগত আমরা অভিহিত করব। আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। সার্বিক ক্ষেত্রে তাদের ব্যর্থতা, রেলের ব্যর্থতা, সার্বিক ব্যর্থতা। আরে রেল বিক্রি করে দিচ্ছে সেদিনকে তো আমি এতে এলাম, কি নাম, কামরূপে এলাম, তো ওই যে আমাদের সেই যেগুলো দেয় না, বিছানাগুলো দেয় না, এগুলো তো এখন টেন্ডার দিয়ে দিয়েছে বেসরকারি। এত নোংরা মানের সব টেন্ডার, ওই এসব জামা বিছানাপত্রগুলো দিচ্ছে, এগুলো দিচ্ছে। এখন তো সব তো বেসরকারিকরণ করে দিচ্ছে, রেলটাকেই তো তুলে দিচ্ছে আর কি গভর্নমেন্ট। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিরোধিতা। সুতরাং আমার নির্দিষ্ট বক্তব্য হচ্ছে এইটা, আমরা এই ধরনের দুর্নীতিগ্রস্ত প্রতি আমরা ব্যবস্থা চাই, শাস্তি চাই। ডিআরএম এর কাছে অভিযোগ করব, আমরা কেন্দ্রীয় মন্ত্রীর কাছে অভিযোগ করব, আমরা কেন্দ্রীয় গভর্নমেন্টের কাছে অভিযোগ করব যে এই ধরনের টিকিট ব্যবস্থা হওয়া দরকার, কঠোরতম ব্যবস্থা।